বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমাল বাংলাদেশ থেকে বিদায় নিলেও কিছুটা ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু থেকে গেছে দেশের পূর্ব অঞ্চল জুড়ে, যার জেরে আজ রাতেও দেশের পূর্ব চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় হতে পারে মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টি। আগামীকাল 29শে মে বুধবার কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া বা পশ্চিমবঙ্গের আবহাওয়া, বৃষ্টির সম্ভাবনা কোন কোন এলাকায় রয়েছে, আবহাওয়ার কতটা পরিবর্তন রয়েছে, আবারও বাড়তে পারে গুমোট আর্দ্রতাজনিত ব্যবসা গরম। তো কোন কোন জেলায় গুমোট গরম বাড়বে, তো কি জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেলগুলো সরাসরি লাইভ দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক করুন আর সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রথমে স্যাটেলাইট ইমেজের উপর আমরা রয়েছি। স্যাটেলাইট ইমেজের উপর আমরা দেখতে পাচ্ছি এখানে দেখুন আপনারা ব্যাপক আকারে মেঘমালা সৃষ্টি হচ্ছে, ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আজ রাতে ফরিদগঞ্জ এবং সেনবাগ মতিরহাটের আশেপাশে এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকতে পারে এবং দেশের পূর্ব অঞ্চল একদম খাগড়াছড়ির দিকে, রাঙ্গামাটির দিকে, দিঘিনালা, সাজেক এই অঞ্চলে, তারপর এখানে মোগাইয়াবাড়ি এই এলাকার দিকে, লংগদুর দিকে, রাঙ্গামাটি এখানে বিলাইছড়ি, রাজস্থলী, তারপর এখানে রোয়াঙ্গাছড়ি, তারপরে এদিকে সাতকানিয়া, থানচি, চকরিয়া, কুতুবদিয়া, কক্সবাজার, মহেশখালী, মূলত দেশের একদম দক্ষিণ পূর্ব বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় শিলচর থেকে শুরু করে এই এলাকার দিকে মাঝারি দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা তা একটু পর দেখাচ্ছি। এদিকে বাংলার অন্যান্য এলাকায় আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার। উত্তরাঞ্চল রংপুর বিভাগের উপর আকাশ প্রায় পরিষ্কার দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গ সহ এখানে বেশ কিছু এলাকায় আংশিক মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। কলকাতা, জামশেদপুর, রাঞ্চি, ধানবাদ থেকে শুরু করে পুরুলিয়া, এদিকে দেখুন সবটুকু এলাকায় কিছুটা মেঘের আনাগোনা রয়েছে, আংশিক মেঘলা আকাশ রয়েছে। আর শান্তিপুর, এখানে কলকাতা, চন্দ্রনগর, উত্তর 24 পরগনায়, দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ি, এখানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর বেশিরভাগ এলাকায় আংশিক মেঘলা আকাশ নিয়ে আকাশ পরিষ্কার অবস্থায় দেখা যাচ্ছে, বৃষ্টির দেখা নেই। বৃষ্টি শুধু দেশের পূর্ব অঞ্চলে থাকার সম্ভাবনা। আগামীকাল কোন কোন এলাকা বৃষ্টিপাত তা দেখার আগে বর্তমান ঘূর্ণিঝড় রেমাল কোথায় অবস্থান করছে তা একটু আমরা দেখে নেব। বায়ুর ঝাপটা মোড আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় রেমাল অলরেডি দেশ থেকে এই যে দেশের উপর তাণ্ডব চালিয়ে এই মুহূর্তে এই যে অনেকটাই আবহাওয়ার পরিবর্তন ঘটছে। এটি ঘূর্ণিঝড় রেমাল কিন্তু অলরেডি বাংলাদেশের যে একদম উত্তর পূর্ব অঞ্চল দিয়ে সিলেট বিভাগের উপর দিয়ে বেরিয়ে গেছে। বর্তমান দেখুন ঘূর্ণিঝড় রেমাল কোথায়, এই যে হুজা এই অঞ্চল অবস্থান করছে, যার কারণে এখানে ডিমাপুর এই অঞ্চলে বৃষ্টিপাত থাকছে এবং ইম্ফল এই এলাকায়, শিলচর এখানে ব্যাপক আকারে বৃষ্টিপাত দেখা যাচ্ছে। আজ রাতে এই সমস্ত এলাকায় মাঝারি থেকে প্রবল ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সিলেট বিভাগের অনেক এলাকায় বৃষ্টিপাত হতে দেখা গেছে। ঢাকা বিভাগেরও বেশ কিছু এলাকায় গত 24 ঘন্টায় কুমিল্লা, আগরতলা, লাখাই, কাপাসিয়া, আমবাসা, ত্রিপুরা, আমরাপুর, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চট্টগ্রাম, কুতুবদিয়া, কক্সবাজার, রাঙ্গামাটি সব এলাকায় এখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা গেছে গত 24 ঘন্টায়। আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা একটু পরে দেখাচ্ছি। এই যে ঝড়ো বাতাস কিন্তু থাকবে।
আগামীকাল বুধবার 29শে মে নাগাদ দেখা যাচ্ছে দেশের কিছু কিছু এলাকায় এই যে সমুদ্র অঞ্চল থেকে কিছুটা দমকা বাতাস অব্যাহত থাকার সম্ভাবনা এবং 29শে মে নাগাদ ঢাকা বিভাগের বেশিরভাগ এলাকায় দেখুন সর্বোচ্চ 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। তারপর এদিকে দেখুন মেহেরপুর এই এলাকার দিকে, তারপর খুলনা বিভাগের দিকে, তারপর বরিশাল এই অঞ্চলের দিকেও দেখুন ঘন্টায় 52 কিলোমিটার বেগে দমকা বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। এখানে পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, মতিরহাট, তারপর সেনবাগ এইসব এলাকায় দমকা বাতাস থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলা, তারপর এদিকে এই যে খাগড়াছড়ি এই সমস্ত এলাকায় কিন্তু দমকা ঝোড়ো বাতাস থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া এদিকে আমরা চলে আসি এই যে 29শে মে নাগাদ দুপুরের পর থেকে চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় দমকা বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে চট্টগ্রাম বিভাগের দক্ষিণের উপকূলীয় অঞ্চলে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখুন ধানবাদ এবং পশ্চিমবঙ্গের অনেক এলাকায় বাতাসের গতিমাত্রা থাকতে পারে 22 কিলোমিটার। এখানে রাঁচি 33 পর্যন্ত, জামশেদ 31, জামশেদপুর এখানে খড়গপুরে 32 পর্যন্ত বাতাসের দমকা হাওয়া থাকতে পারে। মূলত বাংলাদেশের বেশিরভাগ এলাকায় 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস থাকার সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাত ঘূর্ণিঝড় রেমাল বিদায় নেওয়ার পর দেশের উপর শুরু হতে পারে এমনি বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা কোন কোন এলাকায় তা একটু আমরা দেখছি। তো দেখা যাচ্ছে আগামীকাল বুধবার ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে, বিশেষ করে দেশের উত্তরাঞ্চলে। এরই মাঝে দেখুন আপনারা রংপুর বিভাগের বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা উঠে আসছে। এদিকে রংপুর বিভাগ, লালমনিরহাট এই এলাকায় জলঢাকা, এখানে দিনহাটা, তারপর এখানে ডুবরি, তারপর এখানে লাকিপুর এই অঞ্চলে, তারপর এখানে গাইবান্ধা, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং উত্তর দিকে আরেকটু আগাবো, শিলিগুড়ির উপর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ারের এখানে আশেপাশে বেশিরভাগ এলাকায়, গোলাপাড়ার বেশিরভাগ এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আরও কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি আগামীকাল বুধবার 29শে মে নাগাদ সিলেট বিভাগের উপর। এখানে সিলেট বিভাগের উপর ছাতক বাজার, সিলেট এবং বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, তারপর এখানে চরকাই, জৈন্তাপুর থেকে শুরু করে জকিগঞ্জ, এখানে বড়লেখা অনেক এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেশের অন্যান্য এলাকায় বৃষ্টির সম্ভাবনা খুবই কম এবং বুধবার 29শে মে নাগাদ পুরা দিন যদি আমরা লাইভ ট্র্যাক করে দেখি, গোটা দিনটা লাইভ ট্র্যাক করে দেখলে এই যে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটি কিন্তু দেশের একদম উত্তর পূর্ব অঞ্চলে, উত্তর অঞ্চলে, আর দক্ষিণ অঞ্চলের সম্ভাবনা খুবই কম রয়েছে। দেশের পশ্চিমাঞ্চলে বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, কলকাতা, এদিকে মেহেরপুর, রাজশাহী, তারপর মালদা, রংপুর, পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর, ধানবাদ, তারপর এখানে খড়গপুর, জামশেদপুর, পশ্চিমবঙ্গের সবটুকু এলাকায় আকাশ মূলত পরিষ্কার থাকতে পারে।
দেখুন বৃষ্টির সম্ভাবনা খুবই কম, শুধু বৃষ্টির সম্ভাবনা থাকছে দেশের একদম উত্তরে রংপুর বিভাগ, সিলেট বিভাগ এই অঞ্চল এবং গুয়াহাটি, আলিপুরদুয়ার এই সমস্ত এলাকার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং বৃহস্পতিবার 30শে মে নাগাদের আপডেটে গুয়াহাটি, আলিপুরদুয়ার এবং দেশের পূর্ব অঞ্চলে একদম কুমিল্লা থেকে শুরু করে আশেপাশে কয়েকটি এলাকায়, এছাড়া সিলেট বিভাগের দু একটি অঞ্চলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে সবচেয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকতে পারে আগামী কয়েকদিনে রংপুর বিভাগের উপর, সেখানে ব্যাপক বজ্রপাত সহ প্রচণ্ড আকারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ কোন কোন এলাকায় থাকতে পারে যদি একটু আমরা মেঘলা মোড়টিকে দেখি, আগামীকাল বুধবার 29শে মে থেকে দিনের প্রথমার্ধে দেশের এই যে বেশ কিছু এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে। চট্টগ্রাম, চকরিয়া, কুতুবদিয়া, কক্সবাজার এই এলাকায় পাহাড়ি অঞ্চলের দিকে, তারপর এদিকে খাগড়াছড়ি, এদিকে রাঙ্গামাটি এবং সাজেক এবং দীঘিনালা, আমরাপুর, কুমিল্লা এবং ছাগলনাইয়া, ফেনী, এখানে মিরসরাই, সেনবাগের দিকে এবং মতিরহাট, ফরিদগঞ্জ এবং বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, মাদারীপুর, এখানে লোহাগাড়া, যশোর, এখানে দেখুন পিরোজপুর, ঢাকা, কাপাসিয়া, নাগরপুর প্রচণ্ড আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। 100% আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা। এখানে 98%, সিরাজগঞ্জ এবং সরিষাবাড়ি 99% আকাশ মেঘাচ্ছন্ন এবং ময়মনসিংহ বিভাগে প্রায় 98% আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে। বগুড়া দেখুন 99% আকাশ মেঘাচ্ছন্ন এবং মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট এই সব এলাকায় আগামীকাল 29শে মে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। তো এই মুহূর্তে আমরা একটু সরাসরি আপনাদেরকে তাপমাত্রা মোড়ে নিয়ে যাব। আগামীকাল কোন কোন জেলায় কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে তা একটু দেখাবো। আগামীকাল দুপুর 2টাকালীন আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা দেশের উপর আবার তাপমাত্রা বাড়বে, ঘুমট অস্বস্তিকর ব্যবসা গরম আবারও বাড়বে। রাজশাহীতে 37-এ তাপমাত্রা, মেহেরপুরে প্রায় 37-এ। তারপর এদিকে দেখুন আমরা এই অঞ্চলে আসি যে এখানে পশ্চিমবঙ্গের অনেক এলাকায় দেখুন এখানে ধানবাদ, এখানে তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি, তা প্রায় 40-এ। দেওঘর এখানে 39-এ রয়েছে তাপমাত্রা। তারপর এদিকে দেখুন আপনারা চন্দ্রকোনা 38 এবং এর আশেপাশে বেশ কিছু এলাকায় 38, কোলাঘাটের উপর 37, কলকাতায় 35 পর্যন্ত, খড়গপুর 38, চাকুলিয়াতে 38, হলদিয়াতে 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে। এখানে কয়েকটি এলাকায় তীব্র তাপপ্রবাহ থাকার সম্ভাবনা। আর বাংলাদেশের বেশ কিছু এলাকায় আগামীকাল তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ঢাকা বিভাগে 35 থেকে শুরু করে বেশ কিছু এলাকায় দেখুন এখানে বেশ কিছু এলাকায় 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াসের করে তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো আগামীকাল মূলত 29শে মে পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বাংলার বেশিরভাগ এলাকায় 35 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। তবে অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম কিন্তু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ঘুমট ব্যবসা গরম অব্যাহত থাকতে পারে। এরই মাঝে চরমভাবে সতর্কবার্তা রয়েছে, গরমের একটু চরম সতর্কবার্তা কোন দিকে একটু আমরা দেখব চরম পূর্বাভাস মুখ থেকে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অলরেডি আগামীকাল মূলত 29শে মে বুধবার নাগাদ দেশের বেশ কিছু এলাকায় গরমের ওয়ার্নিং কিন্তু দেখা যাচ্ছে, গুমোট গরম থাকতে পারে আবারও। এরই মাঝে ঢাকা বিভাগের বেশ কিছু এলাকায় লাল কালার রং রয়েছে, এখানে ধামরাইয়ের উপর গুমোট প্রচণ্ড গরম এবং দোহার, ময়মনসিংহ, ফরিদপুর, নাগরপুর, এখানে শিবালয়, এখানে বেড়া, এই সব এলাকায় গুমোট গরম থাকার সম্ভাবনা। এবং এখানে শৈলকুপা, পাবনা এদিকে মেহেরপুর, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর এবং নবাবগঞ্জ, সিংড়া, এখানে বগুড়া সবটুকু এলাকায় অস্বস্তিকর ঘুমোট ব্যবসা গরম থাকবে। এদিকে শৈলকুপার দিকে যশোর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, মঠবাড়িয়া, পিরোজপুর এখানেও অস্বস্তিকর ব্যাপক ঘুমোট ব্যবসা গরম থাকবে। কলাপাড়া, লালমোহন এবং চট্টগ্রাম বিভাগের উপকূলীয় অঞ্চলেও অস্বস্তিকর গুমোট ব্যবসা গরম অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 30 তারিখেও গুমোট ব্যবসা গরম থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এই মুহূর্তে বঙ্গোপসাগর উত্তাল, এখনো পর্যন্ত শান্ত পরিবেশ আসেনি। যদি পরিবর্তন ঘটে সবার আগে জানাবো, সঙ্গে থাকবেন। এই হচ্ছে আজকের রিপোর্ট। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।